আমি প্রশাসনকে বলছি, ফাউলরাও বেঈমান, এদের মারতে চাওয়া এরাও বেঈমান, এরা মুসলমান না, দুটাই বেঈমান। বাউল নামের ফাউল, আবুল নামের আব, এই বেঈমানেরা তো আসলেই বেঈমান। বাউলরা যে আকীদা বিশ্বাস করে এরা কমপ্লিটলি কাফের, এদের কোনো ঈমান নেই, এদের কোনো ঈমান, এদের কখনো আকীদা লালন শাহ, লালন লালন নিজেই হিন্দু না মুসলমান নিজে ঘোষণা দিতে পারেনি। কখনো লালনের পক্ষে, কখনো অমুকের পক্ষে, কখনো জেনার পক্ষে। মেয়ে মানুষ পুরুষ মানুষ সব একাকার, পুরুষের চুল অর চুল, মানে সব মেয়ে আমার কা। এ হলো বাউল হিজড়া। কথা বলে কি, পুরুষের অত চুল হবে? ইসলাম আছে? তাহলে বাউল মানে হিজড়ার গোষ্ঠী। এই হিজড়ার গোষ্ঠী মহিলাদেরকে নিয়ে শুধু মেয়ে বাজি করে, প্রতিটা জায়গায় দেখা যায়। এবং এটা তাদের কেতাবের মতো লেখছে, তাদের কেতাব আছে আমার কাছে, তাদের কেতাব লিখিত কেতাব আছে যে বড় নারী কোনো নারী নয়, সব নারীর সাথে জেনা করলে তাদের নাকি স্বাস্থ্য ভালো থাকে। আস্তাগফিরুল্লাহ। এরা তো বাউল নামের ফাউল। এই গোষ্ঠীটাই হলো নাস্তিক্যবাদের গোষ্ঠী। দুনিয়ার যত নাস্তিক সব বাউলদের পক্ষে। তো দুনিয়ার সব নাস্তিক বাউলদের পক্ষে, কাফেরও যদি বাউলদের পক্ষে হয় বা একটা কাফেরই যদি হয়, তাকে কি ধরে পিটায় পানিতে নামে দিবে? এরকম অধিকার ইসলাম দিয়েছে? তাকে ধরো, প্রশাসনকে দাও, প্রশাসন প্রচলিত আইনের বিধানে তাকে কঠিন সাজা দিতে বাধ্য। দাবি করব আমরা প্রশাসন যেন তাদেরকে শাস্তি দেয়। আইন হাতে নেওয়ার কোনো সুযোগ নেই। তখনই আপনি মারতে পারবেন আরেকজনকে, যখন জিহাদের ঘোষণা হবে। আওয়াজ জোরে হবে না মুসলমান? কিসের ঘোষণা হবে? জাতীয়ভাবে জিহাদ ফিসাবিলিল্লাহ ঘোষণা হবে, তখন আপনি জিহাদের মাঠে গিয়েছেন। এখন কে আপনার বাপ আর কে আপনার ভাই, যেটা বাতিলের পক্ষে আছে তার গর্দান কাটবেন আপনি, কোনো সমস্যা নেই, এটা জিহাদের ময়দান। আর জিহাদের ময়দান বাদ দিয়ে একটা কাফের কেউ কখনো গায়ে টাচ করার অধিকার আমার আল্লাহ এবং নবী দেন নাই,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহ আলী হকের দাস সিদ্দিকী দরবার শরীফের মুর্শিদ কিবলা।
অধিকার নেই। তা যদি থাকতো তাহলে পৃথিবীতে কোনো কাফের বাস করতে পারতো না। আচ্ছা আপনারা বলেন তো, কাফেরের মৃত্যু, হায়াত এবং মরণের মালিককে? বেঈমানের হায়াত মৌতের মালিককে? মুনাফিক নাস্তিকের হায়াত মৌতের মালিককে? তা আল্লাহ মালিক হয়ে মারতেছে না, তা তুমি কে রে দেয়ার বেটা দিবে? তুমি কি আল্লাহর চেয়ে বড় নাকি? এর নাম হলো তাওহীদি জনতা নামে বেঈমান ইহুদি জনতা।
এই ইহুদিদের এজেন্ট যারা, এরা চায় মানুষকে মারা বা ইয়ার নামে। এটা আপনারা এর আগে শুনেছিলেন মোল্লা ওমর এবং ওসামা বিন লাদেন। এই ওসামা বিন লাদেন সে আমেরিকার সিআইএর এজেন্ট ছিল। এর মাধ্যমে সারা পৃথিবীতে যে দেশে আমেরিকা আক্রমণ করতে চায়, একটা ইস্যু খোঁজার জন্য ওই দেশে লাদেনকে আবিষ্কার করে। কথা বলছেন না কেন জোরে? লাদেনকে দিয়ে আমেরিকা ইরাককে ধ্বংস করেছে, আমেরিকার পাঁচ হাজার গোলাম বানিয়েছে। লাদেনকে দিয়ে আফগানিস্তানকে এসে আমেরিকা কর্তলগত করেছে। লাদেনকে দিয়ে পাকিস্তানকে আমেরিকা কর্তলগত করেছে। লাদেনকে দিয়ে পৃথিবীর বিভিন্ন দেশকে আমেরিকা কর্তলগত করেছে। শুধু এইভাবে ওই দেশে লাদেন আছে। লাদেন কি? ইহুদিক ধরো আর মারো, খ্রিস্টান ধরো আর মারো, এরকম একটা ফোকাস দেবে আর বলবে যে এই যে মুসলমান টুপিওয়ালা পাগড়িওয়ালা আমাদের মারবার চাইছে, দাও আক্রমণ করো, হাজার হাজার মুসলমানকে মারো। কথা বলছেন না কেন জোরে? এটা হলো আমেরিকার চাল ছিল। ঠিক বাংলার জমিনে আজকে যারা যখন তখন মাজারে আক্রমণ, যখন তখন উকে লাশ তুলে পোড়ানো, যখন তখন উকে ধরো, এই বাউল নামে ফাউল বেঈমানদেরকে পানির নামে দেওয়া, তাকে মারতে চাওয়া, যেই বেঈমানগুলো, আমি প্রশাসনকে বলছি, ফাউলরাও বেঈমান, এদের মারতে চাওয়া এরাও বেঈমান, এরা মুসলমান না, দুটাই বেঈমান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি হকের দল সিদ্দিকীয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।
এই বাউল ফাউলরাও বেঈমান, এবং এদেরকে মারার ক্যানভাস করে ফেসবুক ইউটিউবে পোস্ট দিয়ে আমেরিকাকে খুশি করে আমেরিকার মানুষ দ্বারা আমেরিকার সেই সমস্ত হায়েনা দিয়ে দেশে আক্রমণের একটা পথ প্রসার করার অপচেষ্টাকারী এরাও বেঈমান, এরা মুসলমান না, এরা জঙ্গি সন্ত্রাসী। এরা সরাসরি স্ট্যাটাস দেয়, পাইলেই মেরে ফেলবো। এই কথাটা যে বলেছে একে আগে ধরা লাগবে। তুমি মারার কে? তুমি বিচারক নাকি তুমি আল্লাহ? আল্লাহ তোর জীবনের মালিক, আল্লাহ তো মারেনি। আল্লাহ কোন শব্দ বললে ও মাটির তলে ঢুকে যাবে, আল্লাহ কোন শব্দ বললে মশা খায়া ফেলবে, আল্লাহ কোন শব্দ বললে পানির মধ্যে ডুবে মরবে, আগুন দিয়ে পুড়ে মরবে। এটা মালিকের কুদরতি খেলা। এত পাওয়ারফুল মালিক থাকতে তুমি কেন তার মারার দায়িত্ব নিছো যে তাকে পাইলেই মারে ফেল দেবো? এটা যে বলেছে এরা জঙ্গি সংগঠন, এরাই হলো এদেশে আমেরিকার পোষা কুত্তা। বাউল নামের ফাউলরাও ইহুদি নাস্তিকদের পোষা। বাউল নামের ফাউলকে মারার নাম করে যারা নাটক করছে এরাও আমেরিকার পোষা কুত্তা।
এরা মানুষের কেউ নয়, এরা আল্লাহর কেউ নয়। এই বাউল নামের ফাউল আমার আল্লাহর ব্যাপারে উল্টা পাল্টা বলেছে। এই আল্লাহর ব্যাপারে উল্টা পাল্টা বলার কারণে তার ইসলামী শরীয়তের বিধান তিন দিন সমান সময়, শরীয়তের খেলাফত থাকলে তিন দিন সময় পাবে, তিন দিনের ভিতরে তওবা করার সুযোগ দেওয়া হবে, সুযোগ ছাড়া নয়, সুযোগ দিতে হবে তওবা। তওবা করে যদি ফিরে আসে তাকে মাফ করে দিবে শরীয়তের সরকার, কোরআন সুন্নাহর সরকার, খেলাফত। আর যদি ফিরে না আসে তার একমাত্র শাস্তি আমার আল্লাহর বিরুদ্ধে বলার কারণে মৃত্যুদণ্ড, ফাঁসি, কোনো সন্দেহের অবকাশ নেই। কিন্তু সেটা কোনো ব্যক্তি দিতে পারবে না, সেটা বাংলার সরকার দিতে বাধ্য। ঠিক না ঠিক বলো? কোনো ব্যক্তি যখন দিতে চাইবে তখনই হবে ও সন্ত্রাসী, জঙ্গি। বুঝে আসছে বাবারা? এরাই হলো তৌহিদি জনতা। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যাপারে উল্টা পাল্টা বলার কারণে বাউল নামের ফাউল এই বেঈমানকে যদি পানিতে নামিয়ে দিতে হয়, তাকে পাইলে যদি মারতে হয়, এরকম জঙ্গি সংগঠন যদি বলে থাকে, তাহলে এই জঙ্গি সংগঠন থেকে বলছি, আমার নবী বলেছেন কুল্লু মুসাউবিরিন ফিন্নার, ইচ্ছা করে যারা ছবি ভিডিও করে তারা জাহান্নামী। তুমি তো জাহান্নামী মুন্সি, তাহলে তোমাকেও তো মারা দরকার না? ভুল বললাম? এইভাবে প্রতি অপরাধের জন্য প্রত্যেককে মারবে, তাহলে পৃথিবীতে তো মানুষ বাস করবে না, সব জন্তু আর জানোয়ার বাস করবে। কোন কোন কুকুর আরেক কুকুরকে কামড়াতে পারে, কিন্তু কোনো কুকুর কোনো কুকুরকে মেরে ফেলে না। কোনো শুয়োর কোনো শুকরকে মারতে পারে, কামড়াতে পারে, কিন্তু তাকে মেরে ফেলে না। একটা বিড়াল আরেকটা বিড়ালকে কামড়াতে পারে, কিন্তু মেরে ফেলে না। এই মানব নামের কুকুর, এরা কুকুরের চেয়েও খারাপ, এরা মানুষকে মেরে ফেলে। কথা বলছেন না কেন জোরে? এরা কুকুরের চেয়েও খারাপ। কুকুর তো কোনোদিন কোন একটা গরুকে কামড়ে মারে ফেলতে দেখছেন? অতিরিক্ত হলে একটা শাসন করলো, এক কুকুর আরেকজন শাসন করে না, তুই আমার সাথে বেয়াদবি করলি কেন, তুই ছোট, তো পিটানিদের শাসন করলো। ও যখন লেস এদিকে ব্যাকা ব্যাকা লেস কোনোদিন সোজা হয় না, আপনি যতই চেষ্টা করেন, কথা বলছেন না কেন, আপনি চেষ্টা করে বাঁকা করে অনেকগুলো ঘি মাখে দিবেন, দেখেন চড়াত করে উঠে যাবে উপর দিকে। বাড়ির যার কুকুর আছে চেষ্টা করে দেখবে, কিন্তু ওই লেজ সোজা হবে যখন কেউ শাসন করছে। আরেকটা কুকুর আছে শাসন করছে, শাসনের ঠেলায় ওই উপরের লেজ নিচ দিয়ে দিয়ে কয় সার সারেন্ডার, কথা বলে যেটা আপনি ঘি দিয়ে সোজা করতে পারলেন না, কথা বলছেন না কেন? যেটা আপনি ঘি দিয়ে সোজা করতে পারলেন, হাজার চেষ্টা করে সোজা করতে পারবেন না। কিন্তু কেউ যদি ওকে শাসন করে, কোন একটা কুকুর, বড় একটা কুকুর এসে ঘেউত করে শাসন করেছে, বাস ওর ভয়ে কয় স্যার বস মানছি। এই বস মানার সিমটম কি? লেজ উপরে থাকবে না, লেজ কোথায় যাবে? নিচের দিকে দিয়ে বলবে আমি শাসন মানছি। কুকুর তো কুকুরকে শাসন করে, মারে ফেলে না। আর আমার বাংলার কুকুর কুকুর মার্কা মুন্সি কয় যে অমুক মারে ফেলে দেব। এরা মানুষ না, এরা মানুষ নামে জন্তু জানোয়ার চেয়েও খারাপ পশু।
আল্লাহ নিজে ঘোষণা দিয়েছে। এগুলি বলার সময় হয় না আমার, এত কথা বলবো কেমনে, কত কথা সামনে, সময় তো কম। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলেন, যাদেরকে অন্তর দিলাম বোঝার জন্য, কোনটা সহজ কোনটা কঠিন, কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা কুফরি কোনটা ইমানি, কোনটা হারাম কোনটা হালাল, সব আমি জ্ঞান দিয়ে দিলাম। দেওয়ার পরেও, জানার পরেও, বোঝার পরেও যারা না বুঝার ভান করে, বিবেকের আদালত বারবার তাকে ঢোল পিটতেছে, তুমি ভুল পথে যাচ্ছ, ভুল পথে যাচ্ছ। তারপরেও সে ভুলটাকে বাছাই করে, ভুলের বিরোধী সঠিকটার দুশ্মন হয়ে যায়। আল্লাহ বলেন, চোখ দিলাম সত্য দেখার জন্য, কোনটা সত্য কোনটা মিথ্যা, কোনটা হারাম কোনটা হালাল, কোনটা সঠিক কোনটা ব্যাঠিক, বোঝার জন্য চোখ দিলাম, দেখার জন্য, বোঝার জন্য অন্তঃকরণ দিলাম, কান দিলাম সঠিকটা শোনার জন্য, কোনটা সঠিক কোনটা বেঠিক, কোনটা ভালো কোনটা মন্দ, সব কিছু দেওয়ার পরেও যারা বুঝেও বুঝে না, শুনেও শোনে না, দেখেও দেখে না, খারাপটার দিকে দৌড় দেয়। আল্লাহ বলেন, উলাইকা কাল আনআম। আমি নিজে আল্লাহ বলছি রে, ওরা পশুর মতো। আল্লাহ কি বলছে বাবা? উলাইকা কাল আনআম, ওরা পশুর মতো। মতো বলে ক্ষান্ত হলেন না, বালহুম আদাল। আল্লাহ বলেন, একটা পশুকে যদি, একটা কুকুরকে যদি কেউ খাবার দেয় এক লোকমা, ওই এক লোকমা খাবার খেয়ে কুকুরের পেট ভরে না রে, ওর পেট ভরাতে অনেক খাবারের দরকার। তোমার এক চামচ খাবার খাওয়ার পরে কুকুর তোমাকে এমন ভাবে তো অন্তরের ভিতরে গেঁথে নেয়, এ আমাকে একবার খাবার দিয়েছে। তুমি যেখানেই দেখবে তোমার ঘ্রাণ পায়া ও ওর লেজ দিয়া তোমাকে সংবর্ধনা জানাবে। কথা বলেন না কেন?
যেখানেই তোমাকে দেখবে তোমার সামনে এসে তোমাকে কৃতজ্ঞতা জ্ঞাপন করার ভাষা ওর জানা নাই, তোমার সামনে এসে তার মুখ দিয়ে নড়াচড়া করবে, বোঝাচ্ছে ও মালিক একদিন খাবার দিয়েছো, এই জন্য তুমি আমার মালিক হয়ে গিয়েছো। একটা কুকুরও বুঝে খাবার দিল কেন, এইটা বুঝে তার বুঝটাকে ব্যবহার করে মালিকের কৃতজ্ঞতা পোষণ করে। আল্লাহ বলেন তোমাদেরকে আমি দিলাম, কি দিয়েছি তোমরা নিজেকে জিজ্ঞাসা করো। আসমান দিলাম, জমিন দিলাম রে, তোমাদেরকে খাবারের জন্য জমিন আমি উর্বর করে দিলাম। বাতাসের মধ্যে কত পদার্থ, ওখান থেকে তোমার ফুসফুসের মধ্য দিয়ে শরীর চলবে কি করে? এই শরীর চালানোর জন্য অক্সিজেন যেমন বাতাস থেকে টেনে নেওয়ার যন্ত্র দিলাম, ওটা অক্সিজেন না নিয়ে তো কার্বন ডাই অক্সাইড নিতে পারত, অক্সিজেন না নিয়ে তোর নাইট্রোজেন নিতে পারত, অক্সিজেন নিল, কার্বন ডাই অক্সাইড ছাড়লো, গোটা শরীর ফুসফুস তার পুরা রক্তকে ক্লিয়ার করে দিল, শরীরকে চাঙ্গা করে দিল। অ্যানাটমি যদি পড়েন বাবা বুঝতে পারবেন আমার মালিক কি দিয়েছেন। প্রতিদিন অক্সিজেন যত কিনেছেন সেই সময় করোনার সময় প্রতিদিন একটা মানুষ, আমরা হিসাব করে দেখলাম প্রতিদিন একটা মানুষ কয়েক লক্ষ টাকার অক্সিজেন বিনা পয়সায় আমার আল্লাহর কুদরত থেকে গ্রহণ করে। কি দিয়েছি তোমাদেরকে, অথচ বুঝার পরেও বুঝো না, শোনার পরেও শোনো না। আল্লাহ বলেন বালহুম আদাল, এরা পশু কুকুর শুয়োর চেয়েও নিকৃষ্ট। নাউজুবিল্লাহ বলেন। উলাইকা হুমুল গাফিলুন, এরা পশুর চেয়েও উদাসীন, এরা গাফিল। তাহলে বুঝলেন আপনি কোনটা ভালো কোনটা মন্দ। রে ভাই, বাউল নামের ফাউলেরা তোমরা শোনো, গান বাজনা করে পুরো জগৎটাকে ধ্বংস করে দিয়েছো তোমরা। তারপরে পেট ভরেনি, মহিলা পুরুষ একক একাকার হয়ে বেপর্দা হয়ে জানা ব্যভিচার করেও তোমাদের পেট ভরে নাই। শেষ পর্যন্ত পাপ বেশি হয়ে গেছে রে আদামের বাউল, পাপ বেশি হয়ে গেছে। এই জন্য তোমার স্লিপ অফ টাং আমার আল্লাহর বিরুদ্ধে কথা ফসকে গেছে।
পাপ কমাও, হয় তওবা করে ফিরো, নয়তো বা তার শাস্তি দিতে হবে ফাঁসি। কথা বল কি কি বলেন কি? আর এই ফাঁসি কার্যকর করার জন্য দাবি তোলা যাবে, দাবি তোলা যাবে, কিন্তু কাউকে নিজে বিচার করে মারা যাবে না, পোড়া যাবে না, তাকে হত্যা করা যাবে না। নিজ হাতে হত্যা যে করতে চায়, কোরআন সুন্নাহর আইন যদি আমি সেটিং করি, ওই বেঈমান আমার নবীর যত দুশ্মনী করছে, নবী বলেছে সৈবিদ হারাম, কুফরি, গুনাহ, এটাকে তারা জায়েজ করে ঈমান হারাচ্ছে। নবী বলেছেন বেপর্দা হওয়া না যায়, ওরা বেপর্দা হচ্ছে। কথা বলছেন না কেন? নবীজি বলেছেন আমি কারো মতো নই, এরা বলছে নবী আমাদের মতো। নবী বলছেন নবী কারো মতো নয়, এরা বলছে বড় ভাইয়ের মতো। নবী বলছে শবে বরাত আছে, আমি নিজে আমল করি, এরা বলে শবে বরাতের দলিল নাই। কথা বলছেন না কেন? নবীজি বলছেন মান মাতা বিগাইরি বায়াতিন ফাকাদ মাতা ফিল জাহিলিয়া, যেই ব্যক্তি বিনা বায়াতে মরল, আল্লাহর দেওয়া বিধান, আল্লাহর হাবিবের কাছে বায়াত হলে আল্লাহর কাছে বায়াত, রাসূল যখন বিদায় হয়ে যায়, ওয়া উলিল আমরি মিনকুম, সূরা নিসা উনষাট নম্বর আয়াত, চার নম্বর সূরা, পাঁচ নম্বর পারা, মদিনা অবতীর্ণ আইন। আল্লাহ বললেন আমার রাসূলের ইন্তেকালের পর, হায়াতুন নবী আমার দিদারে আসার পর, ওয়া উলিল আমরি মিনকুম, বেলায়েতের কোন হক্কানি ওলির কাছে বায়াত ছাড়া যদি কেউ মরে যায়, সে যদি নবীর বেটাও হয়, পীরের বেটাও হয়, দুনিয়ার বড় কোনো বাদশাও হয় রে, আল্লাহর বন্ধু আইন করে দিয়েছেন। মুসলিম শরীফে খুললেই পাবেন, মুসলিম শরীফের হাদিস সহিহ মুসলিম, আপনারা খুললেই পাবেন। বাবারা, মন খারাপ হচ্ছে আপনাদের? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাকাদ মাতা ফিল জাহিলিয়া, সে জাহেলিয়াতের যুগের জাহান্নামী অবস্থায় মারা গেল। এই অবস্থায় তারপরে ওরা বায়াত বিরোধী, তারপরে ওরা বলে পীর মুরিদি ভণ্ডামি। কথা বলছেন না কেন? আল্লাহ বললেন যাদেরকে হেদায়েত দিতে চাই তারা হেদায়েতের ওলি মুর্শিদ পায়, আর যারা হেদায়েত প্রাপ্ত হবে না গোমরা জাহান্নামী বাতিল ফেরকা, ওদের সিম্পটম ফালান তাজিদা লাহু ওয়ালিয়া মুর্শিদা। সারা জগৎ ভর আমার হক্কানি ওলি মুর্শিদ থাকবে, কিন্তু ওরা গুটিয়ে গোটা দুনিয়ার সব পাইতে পারে, নমরুদের মতো বাদশা হতে পারে, ফেরাউনের মতো জালেম বাদশা হতে পারে, কিন্তু এই মুর্শিদের জন্য হক্কানি ওলি মুর্শিদ খুঁজে পাওয়া কখনো সম্ভব হবে না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি হকের দল সিদ্দিকীয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।
ومن يضلل فلن تجد له وليا مرشدا।
যারা পথভ্রষ্ট, গুমরা, জাহান্নামী, তাদের জন্য কোনো কখনো হক্কানি ওলি মুর্শিদ খুঁজে পাওয়া সম্ভব? তাহলে এই বাউল নামের ফাউল নাস্তিক এই বেঈমানদেরকে যদি ওই আল্লাহর বিরুদ্ধে কথা বলার কারণে যদি সরাসরি ও মারতে চায়, তাহলে যে মুন্সিটা মারতে যাচ্ছে ও মুন্সি তো আমার আল্লাহর কাছে কত অপরাধী, ওই অপরাধগুলোকে তো অকো মারা দরকার, ও তাকে বড় আগে মরার কথা। আর বাউল নামের ফাউল তো ফাউল করেছে, আর এই মুন্সি জেনে বুঝে মানুষকে বোঝাচ্ছে কোরআন খুলে নিয়ে নবী আমাদের মতো মানুষ, বড় ভাইয়ের মতো মাটির মানুষ, মিলাদ নাই, কিয়াম নাই, হাত নাই, সব রাত নাই, সবে কথা নাই, ঈদ মিলাদুন নবী নাই, পীর মুরিদি ভণ্ডামি, এটা সেটা। এই মুন্সি না গোটা দুনিয়ার সব অন্যায় ওর কাঁধে নিয়ে ঘুরতেছে, আর আরেকজন ফাঁসি দিতে চাচ্ছে, আরেকজন মারতে যাচ্ছে। কি স্পর্ধা! যদি পাই তাকে আমি হত্যা করবো, কাম সারা। যদি তুমি কাউকে হত্যা করো, তোমাকে হত্যা করার জন্য আরেকজন রেডি হয়ে আছে। তুমি কি মনে করেছ? হত্যার বিনিময় হত্যা, ঠিক না ঠিক বলো? এটা কেউ করা লাগবে না, আল্লাহ কুদরত থেকে তোমার মতো এক জালেম তোমার সামনে পাঠিয়ে দিবে যে তোমাকে হত্যা করবে। জালেমকে আল্লাহ জালেম দিয়ে মারে, কথা বলেন না কেন? এই জন্য হত্যা নয়, এটা প্রচলিত আইন মোতাবেক তাকে ফাঁসি দিতে হবে যদি সে তওবা না করে। কি ঠিক কেন বলুন? বাউল নামের ফাউল এই বেঈমান যদি তওবা না করে, আপনি তওবা না করে, তাদেরকে ফাঁসি দিতে হবে। এটা সরকারের কাছে আমাদের দাবি, কি ঠিক না ঠিক বলুন? আর যদি জেনে বুঝে সরকার তাকে পাল্টাই দেয়, ফিল্টাই দেয়, তাহলে প্রতিটা গুনার একটা করে ভাগ সরকারের নামে থাকবে। এটা আমাদের যায় আসে। তুমি গুনাহগার পুষবা, তুমি গুনাহগারের গুনাহ টানবা, আমার কি সমস্যা? কিন্তু আমাদের কথা আমরা বলবো, ঠিক না ঠিক বলুন? কাউকে হত্যার দায় আমরা নেইনি, প্রশাসনিকভাবে তাদেরকে তাদের হত্যা কার্যকর, ফাঁসি কার্যকর করতে হবে যদি তারা তওবা না করে। ঠিক না ঠিক বলুন? যেভাবে বলেছে প্রকাশ্য, ওই প্রকাশ্য তাকে তওবা করতে হবে যে আমি ভুল করেছি। আল্লাহ নিজে বলেছেন যদি কেউ ভুল করে তওবা করে, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ পাক ইউহিব্বুত তাওয়াবিন, আমি আল্লাহ তাওবাকারীদেরকে ভালোবাসি, ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, এবং তওবাকারীদেরকে আমি পছন্দ করি পবিত্র করে দিতে। সুবহানাল্লাহ বলেন। কাজে আল্লাহ যখন তওবাকারীকে ভালোবাসে, তওবা কেউ করতে চাইলে তাকে তওবার সুযোগ দিতে হবে। এটা যে কেউ হোক, তওবার সুযোগ থাকবে। ঠিক না ঠিক বলুন? এখন আমরা প্রচলিত আইন ভিত্তিক বাংলাদেশ সরকার কি আইনে ফাঁসি দিবে সেটা জানি না। আপনাকে ইসলামের আইনে আমাদের তৌহিদ রিসালাত বেলায়েতের মুসলিম জনতার দাবি, এই বাউল নামের ফাউল আগে তওবার সুযোগ দেন। ও যদি প্রকাশ্যে তওবা করে আর কোনোদিন হবে না। এবং তার কাছ থেকে প্রতিটা বাউল নামের ফাউলেরা, নাস্তিক্যবাদ প্রচারকারীরা এবং মহিলা পুরুষ একাকার হিজড়ারা, তোমাদেরকে আবার হুঁশিয়ার দিচ্ছি, পরবর্তীতে গানের নামে উল্টা পাল্টা কোনো গল্প কোনো মঞ্চে করতে পারবা না। যদি করো তাহলে আবার এরকম ঘটবে। কথা বলছেন না কেন জোরে? এদেশের মানুষ চুপ করে থাকবে না। আমার রুহানি সন্তান আলাউদ্দিন জিহাদি, মুফতি আলাউদ্দিন জিহাদি, সে এই কথাগুলি বলেছে। এটার উপর ভিত্তি করে এই জঙ্গি সন্ত্রাসীরা বলছে আলাউদ্দিন জিহাদি বাউলদের পক্ষে। রে টের ব্যাটারি, তোমরাই বাউলদের পক্ষে, ইহুদিদের পক্ষে। আলাউদ্দিন জিহাদি বা আমরা, আমাদের দায়িত্ব হলো কোন ব্যক্তিকে অত্যাচার করতে গিয়ে জালেম না হওয়া। কারণ আল্লাহ পাকের আইন, আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ জালেমদেরকে হেদায়েতের নিয়ামত দেন না। জালেম হেদায়েত পায় না। এটা কাফের যদি মাজলুম হয়ে যায়, নবীজির জীবনী থেকে শিখেছি, কোরআনের বাণী থেকে শিখেছি, ইহুদির পক্ষে রায় গিয়েছে, জালেম বিশর নবীর পিছে নামাজ পড়েছে, তার পক্ষে আল্লাহ এবং নবীর রায় যায় নাই। কথা বলছেন না কেন জোরে? এই জন্য কোনো বাউল নামে ফাউলের উপর জুলুম করে তাদেরকে সাকসেস হতে দিব না আমরা। তাদেরকে যখনই জুলুম করবে তখন তারা মাজলুম হলো, আর যারা জুলুম করে তারা জালেম হলো। জালেমের পক্ষ থেকে আল্লাহ পাকের দয়া উঠে যাবে, আর মাজলুমের উপর দয়া দিয়ে আল্লাহ পাক তাকে গুনাহ মাফ করে দিয়ে হেদায়েত দিয়ে দিবে। কি কোন আপনারা বলেন? এই জন্য আমরা কোনো জালেমের পক্ষে নয়, আবার কোন আমার আল্লাহ এবং রসুল বিরোধী এই বাউল নামের ফাউল বেঈমানদের পক্ষেও নই। এটাই আমাদের ওপিনিয়ন, ঠিক না ঠিক বলুন? আমরা ওপেন সিক্রেট কথা বুঝি, আমরা দলীয় প্রীতি বুঝি না, আমরা কোনো ব্যক্তি পূজা বুঝি না, কোনো পীর পূজা বুঝি না। পীর পূজা নয়, পীরকে মানতে হবে আল্লাহর হুকুম মানার জন্য। পীর যদি আমার নবীকে মানে, আল্লাহ বলেছেন ওই পীরকে মানলে আমি আল্লাহ মানা হয়। কথা কি বুঝতে পেরেছেন? আপনারা সূরাতুল নিসা খুললেই পাবেন, অসংখ্য আয়াত আছে, হাজারবার এক কথা বলা যায় না। আমি শুধু এইটুকু বলতে চাই, আমাদের কথাগুলি বুঝতে গেলে আপনার ভিতরে আল্লাহ এবং নবী প্রেম লাগবে। আল্লাহ এবং নবী প্রেমে যে আমাদের কথাগুলি শুনবে, আল্লাহর কসম তার ভিতরে হেদায়েতের নূর ঢুকে যাবে। আর আল্লাহর নবীর দুশ্মনী করে নিজের কোম্পানির গোলামি যারা করছো, আমাদের কথাগুলি তোমাদেরকে আগুনের মতো জ্বলবে ঠিকই, কিন্তু বিবেকের আদালত তোমাদেরকে ঢোল পিটবে, এটাই আসল তোরা নকল।
কথা বলে না কেন? জোরে বলতে হবে। তুমি যদিও বিবেকের আদালতকে ফাঁকি দিয়ে তুমি চলে যাচ্ছ তোমার দল প্রীতি করতে, তোমার কোম্পানি প্রীতি করতে, তোমার মুরব্বী আমির সাহেব প্রীতি করতে, করতে পারো, কিন্তু ডক্টর আশরাফ সিদ্দিকী বা আমাদের মতো যারা কথা বলছে সত্য কথা, জালেমের পক্ষ আমরা নয়, কোনো শয়তানের পক্ষ নয়, নুরাল পাগলার পক্ষেও নয়। নুরাল পাগলার লাশ পোড়ণকারী বেঈমান এবং ইহুদিদের গোলাম ওই ওই সমস্ত জালেমদের পক্ষেও আমরা নই। নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ নিতে গিয়ে আমাদেরকে সত্য বলতে হবে। হান্ড্রেড পার্সেন্ট সত্য বলা উত্তম জিহাদ। কারো বিরুদ্ধে সত্য বলা উত্তম জিহাদ, এটা গীবত নয়, অহংকার নয়। গীবত ওইটা যেটা কাউকে ছোট করার জন্য ফিসির ফিসির করা হয়, এটা গীবত। এবং জিহাদ ওইটা কাউকে সংশোধন করে দেওয়ার জন্য, তার থেকে জাতিকে হুঁশিয়ার করার জন্য সত্য অকপটে বলা, এটা জিহাদ। তাওহীদি জনতা যেখানেই শুনবেন সেখানেই শুনবেন, এটা হলো, খুব মন দিয়ে শোনেন, তাওহীদি জনতা যেখানেই শুনবেন বুঝবেন রিসালাত এবং বেলায়েত অস্বীকারী বেঈমান, এরা মুসলমান না। তাওহীদি জনতা হয় না। তাওহীদি জনতা ইহুদিও দাবি করে, ইহুদিও পড়ে লা ইলাহা। ভেজাল তো হয়েছে, মুসা কালিমুল্লাহ লাগাইছে, ওখানে মোহাম্মদ রাসূলুল্লাহ লাগালে ইহুদি মুসলমান। কথা কয় না, কি বলছেন না কেন জোরে? ইহুদির তাওহীদ আছে না নাই? পথভ্রষ্ট কিছু ইহুদি আছে, ওজাইর আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলতে, সেটা পথভ্রষ্টতা, সেটা খারাপ। সবই এখন তো ইহুদি সবই পথভ্রষ্ট। খ্রিস্টানদের মধ্যে একটা গ্রুপ আছে প্রোটেস্ট্যান্টবাদী, তারা হচ্ছে হযরত ঈসা রুহুল্লাহকে আল্লাহর পুত্র বলে, নাউজুবিল্লাহ। কিন্তু এটা বাদ দিয়ে সব ইহুদি মুসা আলাইহিস সালামকে নবী মানে, আল্লাহকে এক আল্লাহ মানে, কিন্তু কাফের। কিন্তু কি একটা কারণ, আখেরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলেমা থেকে বাদ দেওয়া। তাহলে কি হলো? রিসালাত বাদ দিয়ে তাওহীদ হবে তো? তাহলে তো ইহুদিও মুসলমান। রিসালাত বাদ দিয়ে তাওহীদ যদি হতো তাহলে ইহুদিও, নাউজুবিল্লাহ বলেন। রিসালাত বাদ দিয়ে যদি তাওহীদ হতো তাহলে তো খ্রিস্টানরাও মুসলমান, নাউজুবিল্লাহ। খ্রিস্টানরা তো লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে। আপনারা ওল্ড টেস্টামেন্ট আর নিউ টেস্টামেন্ট খুললেই তো পাবেন। ওল্ড টেস্টামেন্ট হলো তাওরাতের নিউ ভার্সন, তাওরাত নাই, ওদের বানানো গল্প। আর নিউ টেস্টামেন্ট হচ্ছে ইনজিলের নিউ ভার্সন। আপনারা খুলে দেখেন, there is no God but Allah, Isa Ruhullah Islam is his Rasul, স্পষ্ট লেখা তাদের কিতাবে। তাহলে খ্রিস্টান প্রোটেস্ট্যান্টবাদী যারা, যারা নবীকে ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলে বিভ্রান্ত বেঈমান কাফের তখনই হয়েছে, এটা তো আলাদা। স্বাভাবিকভাবে বর্তমান যেই মানুষগুলি খ্রিস্টানেরা লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ পড়ে, এরাও কাফের। কেন কাফের? শুধু ঈসা রুহুল্লাহকে বাদ দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত লাগাই নাই।
সুবহানাল্লাহ বলবেন না জোরে? তাহলে শুধু তাওহীদ দিয়ে কখনো মুসলমান হওয়া, এই জন্য মুসলিম জনতা লাগাতে এরা ভয় পায়। এরা তাওহিদি জনতা লেখে সব জায়গায়, তাওহিদি জনতা। কিন্তু মুসলিম জনতা হতে গেলে মুসলিম মানে কি? মান সালিম আল মুসলিমু মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, আল মুসলিমু মান সালিম আল মুসলিমু মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান ওই ব্যক্তি যার হাত দ্বারা, যার কথা দ্বারা সারা পৃথিবী, সারা জগৎ নিরাপত্তা লাভ করবে, তার দ্বারা কারো ক্ষতি হবে না। তাহলে মুসলিম জনতার বলা, মুসলিম জনতার বলা তো তাদের কপালে হবে না। তারা ভালো করে জানে যে আমরা মুসলিমের কাতারে পড়ি না। কথা বলছেন না কেন জোরে? নুরাল পাগলার লাশ যারা পোড়াইছিল, নুরাল পাগলা কাফের না খ্রিস্টান না বেঈমান না হিন্দু নাকি সে কোন কি, সেটা নুরাল পাগলা জানে আর আল্লাহ জানে। ঠিক না ঠিক বলি? মারা গেছে নুরাল পাগলাকে কবর দেওয়া হয়েছে। কবরের ভিতরে নুরাল পাগলাকে বিচার করার জন্য আল্লাহ হাজতখানা বন্দী করেছে। আবার জোর হবে না মুসলমান? কবরে আল্লাহ বন্দী কেন করে? ছেড়ে দেওয়ার জন্য না বিচার করার জন্য? কবরটা হচ্ছে আখেরাতের হাজতখানা, যেখানে আল্লাহ প্রায় চল্লিশ হাজার বছর রাখবেন। চল্লিশ হাজার বছর পর এই বান্দার বিচার শুরু হবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই যে চল্লিশ হাজার বছর কেন রাখা হলো? এটা শুধু হাজতখানে বন্দি রাখা হলো বিচার করার উদ্দেশ্যে নাকি ছেড়ে দেওয়ার উদ্দেশ্যে? তারা এখন বুঝাইলো, আল্লাহ আপনি তো বিচার করা পারবেন না, আপনি কি আমাদের মতো বিচার করা পারেন? আমরা রাস্তায় যেভাবে আগুন দিয়ে লাশ পোড়াবো, ওটা কি আপনি পারবেন? তাহলে আপনার থেকে আমরা ছিনাই ছিনে নিলাম লাশ, নিয়ে রাস্তায় পোড়ালাম, পুড়ে দেখালাম যে আল্লাহর চেয়েও বড় বিচারক আমরা। নাউজুবিল্লাহ। এটা হলো তাওহীদি জনতার নামে কাফের, এরা মুসলমান না, এরা এ যুগের বেঈমান।